এর সূচনা কবে হলো এবং কিভাবে হলো?
যদি জানতে হয় আমাদের একদম অনেক দিন আগে চলে যেতে হবে, যেটা আমরা এই কার্য শুরু করি হচ্ছে উনিশশো উননব্বইয়ের দোসরা অক্টোবর। আমাদেরই এক পরম ভক্ত ছিল শ্রী ভবানী প্রসাদ চট্টোপাধ্যায়ের বাড়িতে সমস্ত ভক্তরা আমরা মিলিত হতাম। তারপরে দেখা গেল যে ভক্ত সংখ্যা বাড়তে বাড়তে, যেহেতু উনিও গৃহী, প্রত্যেকেই তো গৃহী, এখন সেইখানে জায়গা সংকুলান একটু অসুবিধা হয়ে যাচ্ছে। তারপরে এই জমি টমি খোঁজা হলো, এই করতে করতে দেখা গেল যে একটা জমি মিলেও গেল ঠাকুরের ইচ্ছায়। তারপর এখানে আমরা চলে এলাম দু হাজার পাঁচ সালের একুশে জানুয়ারি, এবং দু হাজার পাঁচ সালের একুশে জানুয়ারির পর থেকে কিন্তু এটা এই সাড়ম্বরে আমরা এই একুশে জানুয়ারিটাকে পালন করছি। কেননা দু হাজার পাঁচ সালের একুশে জানুয়ারি আমরা এখানে এসেছিলাম এবং এইটার উদ্বোধন করেছিলেন পূজ্যপাদ শ্রীমৎ স্বামী সর্বলোকানন্দজি মহারাজ। তখন তিনি ছিলেন এই আমাদের সেবা প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে তারপর থেকে তো এই কর্মযজ্ঞ চলছে এবং ইদানিং এখন বিভিন্ন মহারাজ বা বিশিষ্ট ব্যক্তিত্বরা সঙ্গে আসছেন এবং মানুষের আধ্যাত্মিক পিপাসারও নিরসন করে চলেছেন দীর্ঘদিন ধরে। আর এই উপলক্ষে আরেকটা চাহিদা যেটা ভক্তদের, যেহেতু ঠাকুরের অনুষ্ঠান ভক্তদের প্রসাদ হবে না, এখন সেই হিসেবে আমরা দেখা যাচ্ছে যে একুশে জানুয়ারি একটা বিশেষ মাদকতা, মানে আসলে এই লোকাল পিপল যারা, তারাও কিন্তু অন্য কিছু মনে না রাখুক, এই একুশে জানুয়ারিটাকে মনে রাখে। যেহেতু ভক্তের একটা প্রসাদ পাওয়ার সুযোগ থাকে সেই দিন, সেই দিন কিন্তু বহু ভক্ত সমাগম হয়। ধরুন আজকেরও আমরা মোটামুটি যা ব্যবস্থাপনা করেছি সেখানে হয়তো প্রায় হাজার মতন ভক্ত বসে প্রসাদ পাবে। সুতরাং এবং এটা কিন্তু প্রত্যেকেরই অর্থানুকূল্যে, এখানে আমাদের কোনো খুব একটা কৃতিত্ব নেই। বহু ভক্তরা বিভিন্নভাবে অর্থ সংগ্রহ করছেন, দিচ্ছেন, এই জন্যে ভক্তদের টাকায় ভক্তরা প্রসাদ পাচ্ছে।
আর এই যে ঠাকুরের আশ্রম হয়েছে এখানে গড়িয়া বা তথাকথিত দক্ষিণ কলকাতার দর্শকদের আপনি কি জানাতে চাইছেন, তারা কিভাবে আসলে এই সংস্থার সাথে জড়িত হতে পারে? কারণ সবাই নাম বললে বলে যে নরেন্দ্রপুর Ramkrishna মিশনে যাই, কিন্তু আমাদের যে গড়িয়াও Ramkrishna mission একটা হয়েছে, এখানে আসবে কি করে, এখানে কিভাবে তারা মেম্বার হবে বা তারা এই সংঘের সাথে কীভাবে জড়িত হবে, সেটা যদি আমাদের দর্শককে আপনি বলেন।
হ্যাঁ, ধন্যবাদ। তো যেটা বলি, ঠাকুরের দরবার সবসময় খোলা, কোনো অসুবিধে নেই। এবং এখানে যদি আসতে হয় তবে একটু সংযোগটাকে রাখতে হবে। ধরুন আপনি এখানে সদস্যপদ গ্রহণ করলেন, তারপর আর কোনো যোগাযোগ থাকলো না, তবে তো আমাদের ভিতরে সেই হৃদ্যতা জাগবে না। ওই জন্য বলি যে যারা যারা এখানে আসছেন তাদেরকে একটু সময় মতো আসতে হবে। আর যেটা মূল কথা যে সদস্যপদ যে কেউ পেতে পারে, তবে আগে এটা দেখা হবে যে তার আন্তরিকতা কীরকম, আগে মোটামুটি এখানে আসুক আসুক তারপর আমরা সদস্যপদ দিতে পারি। আর বর্তমানে যে সদস্যপদের ব্যাপারটা, সেটা হলো প্রথম ঢুকতে গেলে লাগবে সর্বনিম্ন ষাট টাকা, তার ভেতরে দশ টাকা হলো অ্যাডমিশন ফি, চল্লিশ টাকা হলো মেনটেন্যান্স, আর দশ টাকা সাবস্ক্রিপশান। আর পরবর্তী মাসগুলোতে সর্বনিম্ন হলো পঞ্চাশ টাকা। এই দশ টাকা অ্যাডমিশন ফিটা ওই সারা জীবনের জন্য একবারই নেওয়া হবে যতদিন আপনি সদস্য থাকবেন।
আর সমস্ত আপামর ভক্ত শুধু দক্ষিণ কলকাতা বলে নয়, দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা যে যেখানে আছেন ঠাকুরের দরবারে আসতেই পারেন। এবং শুধু ধরুন তার মানে নরেন্দ্রপুর যেমন যাবেন, নরেন্দ্রপুর তো তার একটা বিশেষত্ব আছে, হ্যাঁ। আর আমরা একটা ছোটো অর্গানাইজেশন গড়িয়া শ্রী রামকৃষ্ণ সেবা সংঘ, সমস্ত ভক্ত ভক্তদের বিভিন্ন অনুপ্রেরণা এবং তাদের সহায়তায় চলছে এটা।
আর ঠাকুরের নামগান কখন হয়, কবে করে দেখ তারা আসতে পারে, সেটা যদি আপনি বলেন।
হ্যাঁ, ঠাকুরের বাহ, খুব ভালো প্রশ্ন। ঠাকুরের নাম গান দেখুন, আমাদের যেহেতু গৃহীদের সংগঠন, এটা মূলত কিন্তু সন্ন্যাসী সংগঠন নয়, এটাকে আগে মানে ধারণাটা রাখতে হবে। অনেকে হয়তো এসে বললেন আমি বেলুড় মঠে এরম দেখলাম, আপনাদের এখানে এরম নয় কেন? সেটা করলে কিন্তু আমাদের একটা ভ্রান্তি থেকে যাবে। আমাদের গৃহীদের সংগঠন মোটামুটি সব ভক্তরা মিলেই চালাচ্ছে, তার একটা ডিউটি অর্ডার আছে যে তারা এইভাবে এইভাবে এই দিন এই দিন তারা আসবেন। আর মূলত আমাদের বিশেষ অনুষ্ঠান থাকে প্রত্যেক দিন সন্ধেবেলায়, ঠাকুরমা স্বামীজির যেমন নিত্য আরতি, তারপরে কিন্তু বৈদিক চ্যান্টিং, তারপর কিছু ভক্তিমূলক গান, কিছু ধর্মগ্রন্থ পাঠ, আর বিশেষ বিশেষ রবিবারে বিভিন্ন মহারাজ, মাতাজি বা সমাজের বুকে প্রতিষ্ঠিত যে ব্যক্তিত্বরা আছেন তারা এসে আমাদের আধ্যাত্মিক পিপাসা নিরসন করেন।